আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পদার্থের গঠন। ভিউয়ার্স, পদার্থের গঠনে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের চার্জ, আধান, প্রকৃত চার্জ, প্রকৃত আধান, আপেক্ষিক ভর, আপেক্ষিক আধান, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলো আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে দেখি। তাদের এখানে বামে মূল কণিকা নাম, যেগুলো আমাদের কণিকা ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, এগুলো প্রতীক। এটা আমাদের প্রকৃত আধান, আধানের অর্থ হলো চার্জ, প্রকৃত আধান অথবা চার্জ। এই লেখাটি এইখানকার লেখা, এটা এখানকার না। প্রকৃত আধান অথবা চার্জ, এটা এতটুকু লেখা। তারপরে প্রকৃত ভর, এটা আমাদের আপেক্ষিক আধান, এটা আমাদের আপেক্ষিক ভর। এখানে ইলেকট্রন, এটা মূল কণিকার নাম, ইলেকট্রনের প্রতীক হলো ই, এগুলো ছোট হাতের অর্থাৎ স্মল লেটারে প্রকাশ করা হয়, ই দ্বারা প্রকাশ করা হয়েছে। এখানে হলো -1.60 গুণ 10 to the power -19 coulomb. এই সি হলো কুলুম, সি দ্বারা কুলুম অর্থাৎ কুলুম্বকে প্রকাশ করা হয়ে থাকে। এটির প্রকৃত ভর 9.110 গুণ 10 to the power -28 gram. এটার আপেক্ষিক আধান -1, আপেক্ষিক ভর হলো 0, 0। এখানে আমাদের প্রকৃত চার্জ এবং আপেক্ষিক আধান, এই আধানই হলো চার্জ, দুইটাতে পূর্বে আমাদের মাইনাস আছে, কারণ ইলেকট্রন আমাদের সর্বদা ঋণাত্মক চার্জযুক্ত। প্রোটন, তারপরে প্রোটন, এই কণিকাটির নাম পি হলো প্রতীক, আধান হলো +1.60 গুণ 10 to the power -19 coulomb. প্রকৃত ভর 1.673 গুণ 10 to the power -24 gram, আপেক্ষিক আধান +1, আপেক্ষিক ভর হলো শুধু 1। এখানে আমাদের প্রোটন, প্রোটন হলো ধনাত্মক চার্জযুক্ত, তাই প্রকৃত আধান এবং আপেক্ষিক আধান দুইটার পূর্বে আমাদের প্লাস আছে, অর্থাৎ এগুলো ধনাত্মক হয়ে থাকে। তারপরে নিউট্রন, নিউট্রন সর্বদা চার্জ নিরপেক্ষ হয়, প্রতীক হলো এন, এন দ্বারা প্রকাশ করা হয়, এন স্মল লেটার ছোট হাতে লিখতে হয়। তারপর এটার প্রকৃত আধান অথবা চার্জ হলো 0, আর এটার প্রকৃত ভর 1.675 গুণ 10 to the power 24 gram. এটার আপেক্ষিক আধান হলো 0 এবং আপেক্ষিক ভর হলো 1। এখানে নিউট্রন, নিউট্রন হলো আমাদের আধান নিরপেক্ষ অর্থাৎ চার্জ নিরপেক্ষ, তাই প্রকৃত আধান অথবা চার্জ 0 এবং আপেক্ষিক আধান অথবা চার্জ 0। এই তিনটি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আমাদের বিশেষ করে প্রকৃত আধান, আমাদের এই প্রকৃত আধান এইটি এই প্রোটনের প্রকৃত আধান, এখানে প্রকৃত ভর, এই প্রকৃত ভর আর এই দুইটি, এই চারটি, অর্থাৎ এইটি, এইটি, এটি আর এইটি, এটি আমাদের পরীক্ষার জন্য অর্থাৎ যে কোনো সৃজনশীল প্রশ্নে করতে এই চারটি আমাদের খুবই প্রয়োজন পড়ে। প্রকৃত চার্জ অথবা আধান যেটি ইলেকট্রন এবং প্রোটনের, এবং প্রকৃত ভর যেটি ইলেকট্রন এবং প্রোটনের, এই দুইটি, এটা আমাদের খুবই সৃজনশীল প্রশ্ন লাগতে পারে। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।